দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে
তোমার ছবি উঠছে।
মঙ্গলবার। কেমন দামে শুকনো হাড্ডি গাভী গরু বেচা কেনা হচ্ছে আমি সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে
হ্যাঁ
মাঝারুল ভাইকে। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
ভালো।
হ্যাঁ প্রতিদিনের মতনই ভালো, খারাপ না ইনশাল্লাহ।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে ইনশাআল্লাহ। কয় দাঁত মাস্টার? দুই দাঁত।
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কত চাইছেন? কত?
আটত্রিশ চাই ভাই।
আটত্রিশ চাইছে।
জি ভাই জি, আমি পঁয়ত্রিশ কাটতে বলছি, কাটতে বলছি।
আপনি কত বলছেন? পঁয়ত্রিশ কাটতে বলছেন।
গরু দুই দাঁত ভাই, গরু দুই দাঁত, গরু ভালো।
দুই দুই দাঁত। গরু ভালো। আমার তো
এটার বয়স কি? এটা ছয় দাঁত।
কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত করে না?
না ভাই, এটা জুয়েল, ছয় দাঁত।
এটা জোয়ান, ওটা ছয় দাঁত।
দাম ভাই দাম, এটার দাম করে দাম কি? এটা বিয়াল্লিশ, ওটা পঁয়তাল্লিশ।
আপনার এটা দিবে ছত্রিশই দিবে না আলি দেন।
কত বলছেন?
ওটা পঁয়ত্রিশ বলছি ভাই, আটত্রিশ বলছে।
আর এটা আটত্রিশ।
গরু ভালো ভাই,
গরু ভালো।
আর সব পাতি আছে।
জি ভাই,
এই গোস্ত লাগালে ভাই এর দাম আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
তোমার একবারে অরিজিনাল হাড্ডি শার্ট, এটা একবারে, হ্যাঁ একবার অরিজিনাল হাড্ডি ভাই, এর কোনো ইয়া নাই।
অরিজিনাল হাড্ডি,
বয়সও ভালো, দাঁত ঠিক।
বয়সও ভালো।
দাম চাচা দাম
হুম,
পঁয়তাল্লিশ বেশি আছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। হ্যাঁ গরু তো
কিন্তু খোরাকের অভাবে গরু সে লম্বা গরু আলাই বেলায় কোন দাঁতে কোনো টাকা
না না ঠিকই আছে, ঠিকই আছে। যাবে কি হলে যাবি কও?
এগুলো আট হাজার করে দাও।
আট হাজার বেশি হয়ে যাবে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁয়ত্রিশ বলছে ভাই, লাস্ট আট হাজার চাই।
লাস্ট আট হাজার চায়।
বয়স ভালো।
বয়স ভালো। শুকনো হাড্ডি গরু যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
কত বলে
এক হাজার
কোথায়?
কত বলছেন? কত?
একচল্লিশ চাই ভাই, চাই সাত হাজার বলছি ভাই, ডবল ফ্রেম,
একচল্লিশ। আপনি কত বলছেন? ডাবল ফ্রেম সাঁত্রিশ। সাঁত্রিশ বলছে দর্শক শুনছিলেন। শুকনো হাড্ডি Double frame.
এক ডবল ফ্রেম ভাই। বয়স বয়স আছে
কয় দাঁত করে?
ও দাদা হয়েছে নাকি? একটা বেশি হ্যাঁ
দুটাই? দুটাই কত?
পঁয়ষট্টি চাই ভাই।
পঁয়ষট্টি।
হ্যাঁ আমি বাহান্ন বলছি দুইটাই।
আপনি কত বলছেন? দুইটায় ষাট চাই শেষমে সস্তা পানির দামে
সস্তা ভাই, পানির দামে ভাই। বাহান্ন বলছি ভাই, উনি লাস্টে ষাট পাঁচপান্ন হলে দিয়ে দিবে ভাই।
লাস্টে ষাট। আচ্ছা, পানির দামে শুকনো হাড্ডি।
ছোট করে কতবার আকাশ ভাঙা ধরা যাবে, আকাশ ভাঙা যাবে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
আঠাশ বলছি ভাই, উনি একশো তিরিশ চাই।
যাবে কোথায় এগুলো?
হ্যাঁ, এটা শরীয়তপুর ভাই।
যাবে কোথায়? শরীয়তপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
আলহামদুলিল্লাহ ভাই, সব সময় ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।